হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজও আপনাদের সাথে শেয়ার করব একটা সাপ্তাহিক মেলার ভিডিও। আগে প্রথমে কিছু বাচ্চাদের ড্রেস দেখিয়ে নিচ্ছি, পরে ভিডিওর মাঝে বলে দিব এই মেলার অ্যাড্রেস। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর বাচ্চাদের কিছু ড্রেস। প্রথমে যে ড্রেসটা দেখছেন এটার প্রাইস ছিল দুশো পঞ্চাশ টাকা। এখন যে প্যান্টগুলি দেখতে পাচ্ছেন বাচ্চাদের, এই প্যান্টগুলির প্রাইস হচ্ছে আশি টাকা। এখানে অনেকগুলি কালার আছে, আমি কয়েকটা কালার আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখানে বেশ কিছু কালার পেয়ে যাবেন, আট থেকে দশটার মতো কালার পাবেন। প্যান্টগুলির প্রাইস থাকবে মাত্র আশি টাকা করে। এরপর একটা গেঞ্জির কাপড়ের ড্রেস দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এই ড্রেসটার সাথে প্যান্টও ম্যাচিং করে নিতে পারবেন। দেখুন এই সুন্দর এমব্রয়ডারি করা, এই এমব্রয়ডারি করা গেঞ্জিটা পেয়ে যাবেন, প্রাইস মাত্র দুশো আশি টাকা করে। দেখুন খুব সুন্দর করে ডিজাইন করা আছে আর খুবই কমফোর্টেবল ছিল এই কাপড়টা, আমার ধরে খুব ভালো লেগেছে। এখানে আরও একটা দেখতে পাচ্ছেন, এটারও প্রাইস ছিল দুশো আশি টাকা করে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে একশো আশি টাকা করে। এছাড়াও বাচ্চাদের এখানে হিউজ পরিমাণে কালেকশন থাকবে। এখন দেখিয়ে দিচ্ছি কিছু জুতার কালেকশন। এই জুতাগুলি দেখে আপনাদের অনেকেরই অনেক বেশি প্রাইস মনে হতে পারে, তবে কোয়ালিটিটা খুবই ভালো। যে জুতাগুলি এখন দেখতে পাচ্ছেন এই প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। এগুলো সবই থাকবে হচ্ছে ফ্ল্যাট হিলের মধ্যে। ফ্ল্যাট এই জুতাগুলো আপনারা বাইরে থেকে কিনতে গেলে আরও অনেক বেশি প্রাইস পাবেন। এখন যে হোয়াইট কালারের জুতাগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। দেখুন এখন যাই দেখতে পাচ্ছেন এগুলো সবই থাকবে হাই হিলের মধ্যে। এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র এক হাজার টাকা করে। দেখুন খুব সুন্দর সুন্দর জুতা থাকছে আজকের এই ভিডিওতে। আশা করি আপনাদের কালেকশনগুলি খুব ভালো লাগবে। এখানকার প্রত্যেকটা জুতাই হচ্ছে ব্র্যান্ডের, কিন্তু ওনারা লটে আনে বলে প্রাইস কম থাকে। এখন যে শুগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। এখানে বেশ কিছু শুয়ের কালেকশন আছে, প্রত্যেকটাই খুবই ইউনিক থাকতেছে। এরপরে এখন যে জুতাগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে আটশো টাকা করে। এই সিরিয়ালের আসলে প্রত্যেকটা জুতাই আটশো টাকা করে। এখন যে শুগুলি দেখতে পাচ্ছেন এই শুগুলিও পেয়ে যাবেন আপনারা আটশো টাকা করে। এখানে বেশ কয়েকটা ডিজাইন আছে শুয়ের, প্রত্যেকটাই ব্র্যান্ডের জুতো। আবারও বলছি, আপনাদের কাছে দাম বেশি বলে মনে হতে পারে, কিন্তু যেগুলো ব্র্যান্ডের ভালো জিনিস সেগুলোর দাম একটু বেশি হয়। তবে এখানকার এই জুতাগুলির মধ্যে কোনো ড্যামেজ জুতা নেই বা কোনো মেয়াদ উত্তীর্ণ জুতা নেই, প্রত্যেকটাই হচ্ছে আপনার একদম নিউ কালেকশন। এখন যে ডক্টর শুজগুলি দেখতে পাচ্ছেন এগুলোরও প্রাইস থাকতেছে আশি আটশো টাকা করে। ভালো জিনিসের দাম সব জায়গায় একটু বেশি থাকে। তো দেখতে পাচ্ছেন ব্ল্যাকে ডক্টর শুজটা, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র আটশো টাকা করে। এখন কিছু বাচ্চাদের কালেকশন দেখিয়ে দিব। বাচ্চাদের এই জুতাগুলি খুবই সুন্দর, দেখুন খুবই ফ্যাশনেবল থাকতেছে আর খুবই কমফোর্টেবল, ছয়শো টাকার মধ্যে। এই জুতাটা তো খুবই স্টাইলিশ থাকতেছে, দেখুন হিলের মধ্যে থাকবে, এটা খুবই স্টাইলিশ, প্রাইস থাকবে ছয়শো টাকা করে। এই বুট জুতাগুলির প্রাইস পেয়ে যাবেন সাতশো টাকা করে। দেখুন খুবই সুন্দর, বাচ্চাদের এই জুতোগুলো পরলে খুবই কিউট লাগে দেখতে। দেখুন প্রত্যেকটা জুতাই একেবারে চকচক করছে, নিউ একেবারে প্রত্যেকটা জুতা, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে শু। আর এছাড়া অন্য জুতাগুলি বাচ্চাদের পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা করে।
তো এখানে বেশ সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে, আমি আপনাদের দেখাচ্ছি। এখন যে জুতাগুলি দেখতে পাচ্ছেন এই জুতাগুলি পেয়ে যাবেন আপনারা আটশো টাকা করে। দেখুন প্রত্যেকটা জুতাই কতটা সুন্দর লাগছে, প্রত্যেকটা জুতা খুবই কমফোর্টেবল আর খুবই স্টাইলিশ। দেখুন এই জুতাগুলো কতটা স্টাইলিশ লাগছে। আপনারা যদি শপ থেকে কিনতে যান তাহলে এগুলার প্রাইস আপনাদের থেকে পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে নেবে ব্র্যান্ডের জুতাগুলি, কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়। শুনে মনে হচ্ছে অনেক প্রাইস, কিন্তু কোয়ালিটিটাও বেশ ভালো। আমার কাছে তো বেশ ভালো লেগেছে এবং ভালো মনে হয়েছে দেখে, প্রত্যেকটাই ব্র্যান্ডেড ছিল। এখন যে ট্রান্সপারেন্ট জুতাটা দেখতে পাচ্ছেন এটাও খুব সুন্দর, এটাও হিলের মধ্যে, পেন্সিল হিলের মধ্যে থাকতেছে। এটার প্রাইস থাকবে এক হাজার টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন চুমকির মধ্যে ফ্ল্যাট হিল আর ব্যালেন্স হিলের মধ্যে, এটাও প্রাইস পাবেন এক হাজার টাকা। এখন দেখি যে সুন্দর কিছু ব্যাগের কালেকশন। এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এই ব্যাগটা পেয়ে যাবেন ছয়শো টাকা করে। এখানে প্রত্যেকটা যে কয়টা ব্যাগ দেখাচ্ছি ছয়শো টাকা থেকে ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর ব্যাগগুলি। দেখুন এমকের ব্যাগটাও পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এরপরে ব্লু কালার ব্যাগটা পাচ্ছেন সাতশো টাকা করে। এরপরে হচ্ছে আরও কিছু ব্যাগ দেখিয়ে দিচ্ছি, আপনারা ছয়শো টাকা থেকে সাতশো টাকার মধ্যে ব্যাগ। এই কালো ব্যাগটাও পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে। এখন যে ব্লু কালার কালোর মধ্যে পাচ্ছেন এটাও পাচ্ছেন সাতশো টাকার মধ্যে। খুব সুন্দর সুন্দর থাকতেছে। আর এই বড় ব্যাগটা, এটাও একটা ব্র্যান্ডের ব্যাগ, এটাও পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা করে। আশা করছি ব্যাগের কালেকশনগুলো আপনাদের ভালো লাগবে। এখানে হিউজ পরিমাণ ব্যাগের কালেকশন থাকছে, আমি সামান্য কিছু দেখিয়ে দিয়েছি আপনাদের। এখন দেখিয়ে দিয়েছি কিছু ব্যান্ডের কালেকশন। এত রিজনেবল প্রাইসে এই ব্যান্ডগুলি পেয়ে যাচ্ছেন মাত্র, এই যে দেখুন এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রাইস থাকতেছে মাত্র পাঁচ টাকা করে। এখনও পাঁচ টাকা দুই টাকা অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। দেখুন এই ব্যান্ডগুলি সবই থাকবে হচ্ছে পাঁচ টাকা করে। এরপরে এখন যেগুলো দেখতে পাচ্ছেন এই হোয়াইট কালারটা, এটা থাকবে দশ টাকা করে। রেড কালারটাও পেয়ে যাবেন মাত্র দশ টাকা করে। দেখুন এই বড়গুলি যে ব্যান্ডগুলি এখন যা দেখতে পাচ্ছেন এগুলো সবই থাকবে মাত্র দশ টাকা করে। আপনারা ড্রেসের সাথে ম্যাচিং করে নিতে পারেন এই ধরনের ব্যান্ড। এগুলি আপনারা ডিসিসি বা অন্য কোথাও থেকে যদি নেন তাহলে হচ্ছে পঞ্চাশ থেকে একশো টাকা নেবে, আর এখানে পেয়ে যাচ্ছেন মাত্র দশ টাকা করে। দেখুন বেশ কিছু ডিজাইন এবং কালারের আছে, কাপড়টাও বিভিন্ন ধরনের আছে, আপনারা যার যেটা ভালো লাগে নিতে পারেন। বলতেই ভুলে গেছি, এই মেলাটা হচ্ছে মোহাম্মদপুর মোহাম্মদপুর সলিমুল্লাহ রোডের মেলা। মোহাম্মদপুর সলিমুল্লাহ রোডের আরও অনেক মেলা আছে আমার এই চ্যানেলে, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। আপনারা মোহাম্মদপুর থেকে শিয়া মসজিদ থেকে রিক্সায় যে কোনো কাউকে বল যে কোনো রিক্সাকে বললেই আপনাদের নিয়ে যাবে মোহাম্মদপুরের এই রবিবারের মেলায়। এখন কথা বলতে বলতে যতগুলো ব্যান্ড দেখতে পাচ্ছেন প্রত্যেকটার প্রাইস থাকবে হচ্ছে তিরিশ টাকা করে। এখানে ইউজ পরিমাণে ব্যান্ডের কালেকশান আছে, খুব সুন্দর সুন্দর কিছু ব্যান্ডের কালেকশান তা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে ব্যান্ডটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে খুবই কিউট, এগুলোর প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ টাকা করে। দেখুন এই ব্যান্ডগুলি বেশ কিছু কালারের আছে, প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ টাকা করে। দেখতে থাকুন বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগবে। কিউট কিউট সব ব্যান্ডের কালেকশন থাকছে আজকের এই ভিডিওটাতে। যতগুলো ব্যান্ড দেখতে পাচ্ছেন প্রত্যেকটার প্রাইস পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা করে। আমি আবারও একটু ক্লিয়ার করে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে মোহাম্মদপুর সলিমুল্লাহ রোডের রবিবারের মেলা। যারা পুরো ভিডিওটা দেখবেন তারা অবশ্যই অ্যাড্রেসটা পেয়ে যাবেন। আর ভিডিওটাতে লাইক করতে ভুলবেন না, প্লিজ একটা লাইক এবং শেয়ার করে দিবেন। এই দেখুন সুন্দর সুন্দর ব্যান্ডগুলি পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা করে। এখন যে বউগুলি দেখতে পাচ্ছেন এইগুলি পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকা করে। এখানে কয়েকটা কালার আছে, এগুলোর প্রাইস থাকবে মাত্র তিরিশ টাকা করে। এই মেলাতে অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকে, আর মেলাটা অনেক বড় বিশাল জায়গা জুড়ে হয়। আপনি আপনার পছন্দের অনেক জিনিসই পেয়ে যাবেন এখানে। আমি খুব শর্টে দেখানোর চেষ্টা করেছি, তারপরেও আমার ভিডিওটা বেশ খানিকটা লং হয়ে গিয়েছে। আশা করি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন সুন্দর সুন্দর এই কালেকশনগুলি দেখার জন্য। আজকের ভিডিওতে আমি চেষ্টা করেছি আপনাদের সব কিউট কিউট কালেকশন দেখানোর জন্য, ভালো মানের জিনিসগুলি দেখানোর জন্য। মেলাতে সব ধরনের জিনিস উঠে আপনি আপনার পছন্দ মতো দেখে শুনে বুঝে অবশ্যই ভালো জিনিসটা নেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর সব কালেকশন রেখেছি। আবারও বলে দিচ্ছি মেলার অ্যাড্রেসটা, এটা হচ্ছে মোহাম্মদপুরের রবিবারে সলিমুল্লাহ রোডের মেলা। দেখুন এখানে দেখিয়ে দিচ্ছি কিছু শাড়ির কালেকশন। এগুলো হচ্ছে সব সুতি শাড়ি। এই দোকানটাতে আপনারা, এটা হচ্ছে মোহাম্মদপুর সলিমুল্লাহ রোডের মাঠের মধ্যে বসে এই দোকানটা। এখানে আপনারা দুশো টাকার মধ্যে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। দেখুন কটন থেকে শুরু করে এই যে এমব্রয়ডারি করা জর্জেটের যে শাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলি সবই প্রাইস থাকবে হচ্ছে আপনার দুশো টাকা করে। জর্জেটের মধ্যে এমব্রয়ডারি করাই নেন আর সুতির মধ্যে প্রিন্টের বা জামদানি যাই নেন না কেন প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। দেখুন হিউজ পরিমাণে এ ধরনের কাজ করা শাড়ি আপনারা পেয়ে যাবেন দুশো টাকার মধ্যে। দেখুন এই শাড়িটার মধ্যে কতটা সুন্দর করে কাজ করা আছে, সম্পূর্ণ সুতার কাজ করা আছে এই শাড়িটাতেও। রেড কালারের মধ্যে থাকছে এই শাড়িটা। বন্ধুরা এই শপে যতগুলি শাড়ির কালেকশন দেখতে পাবেন সবগুলিই থাকবে হচ্ছে দুশো টাকা করে। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, সেই সাথে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। তাহলে আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।